সামনে যে রমজানগুলো রয়েছে, পিছনে যা হয়েছে, সামনে রমজানের পবিত্রতা যেন আমরা সকলে রক্ষা করতে পারি, সাহারি ইফতারি যেন আমরা সুন্দরভাবে এরকমভাবে পালন করতে পারি এবং মুখের রোজা, মুখ দ্বারা যেন কোনো প্রকারের গীবত শেখায়ত না হয়, কোনো প্রকারের গালমন্দ না হয়, কোনো প্রকারের গুনাহের কাজ যেন আমার মুখ দ্বারা না হয়, কোনো প্রকারের গুনাহের কাজ যেন আমার হাতের দ্বারা না হয়, কোনো প্রকারের গুনাহের কাজ যেন আমার চোখের দ্বারা না হয়, এক কথায় আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা কোনো প্রকারের যেন কি না হয়, গুনাহ না হয়।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি প্রাণ খুলে আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মানতে হবে না মানা লাগবে না? সব আয়াতকে অস্বীকার করছি।
আমরা মনে করি আমি সারাদিন কিছু খেলাম না, কিন্তু আমার মুখ দ্বারা আমি এরকমভাবে গুনাহের কথা বললাম, আমার হাত দ্বারা আমি গুনাহের কাজ করলাম, কিন্তু না ভাই, সারাদিন উপাস থাকার নাম রোজা না। তাকওয়া বলা হয়েছে কি? পরহেজ থাকতে বলা হয়েছে। সমস্ত গুনাহের কাছ থেকে কি করতে থাকা হয়েছে? পরহেজ থাকতে বলা হয়েছে, বিরত থাকতে বলা হয়েছে। এজন্য আমরা সামনে যে সমস্ত রমজানের রোজাগুলো রয়েছে, আমরা যথাযথভাবে এরকমভাবে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য চেষ্টা করব।
ইসলামী আন্দোলন বাংলাদেশ মাহে রমজানের শীর্ষ আলোচনা সভা ওই গণ ইফতার মাহফিলের এখন সভাপতির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা সংগ্রামী সভাপতি মাওলানা মুফতি কামাল উদ্দিন ভাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক জনাব হজরত মাওলানা মুফতি মাসুদুর রহমান সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সহ সাংগঠনিক সম্পাদক জনাব হজরত মাওলানা মুফতি মুস্তাকিম বিল্লাহ সাহেব। ও আমার সামনে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার বিভিন্ন দায়িত্বশীল ওয়ার্ড ইউনিট ও আমার মুজাহিদ ভাইরা।
আজকে আমরা ইফতার মাহফিলকে সামনে করে আমরা এখানে উপস্থিত হয়েছি। পবিত্র রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, এক কথায় নেক আমলের মাস। আমরা জানি প্রত্যেকটা জিনিসের একটা মৌসুম আছে, যেমন আম, কাঁঠাল, মৌসুমি ফল বা মৌসুমি ফসল, এর একটা সিজন আছে। এই নেক আমলেরও আল্লাহ পাক রব্বুল আলামিন 12টা মাসের মধ্যে একটা মাসকে সম্মানিত করেছেন। এমন একটা মাস যে মাসে একটা নেক আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল নামায় 70টা নেক আমলের সওয়াব দান করেন। সেই গুরুত্বপূর্ণ মাসে আমরা ইফতার মাহফিলে আমরা উপস্থিত হয়েছি। রমজান মাস তাকওয়ার মাস, পরহেজগারির মাস। এই তাকওয়া পরহেজগারি এটা মানুষের জবানের দ্বারা হইতে পারে তাকওয়া, মানুষের হাতের দ্বারা হইতে পারে, পায়ের দ্বারা হইতে পারে, মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা এই তাকওয়া হতে পারে। তাই যেহেতু পবিত্র মাহে রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একটা দোয়া কবুল করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আমরা দোয়া করেছিলাম, এ আল্লাহ আপনি আমাদেরকে রমজান পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছিয়ে দেন, মানে কি আমাদের হায়াত রমজান পর্যন্ত আপনি কি করেন, বাড়িয়ে দেন।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবার আমরা শুকরিয়া আদায় করি প্রাণ খুলে আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মানতে হবে না মানা লাগবে না? 500 আয়াতকে অস্বীকার করছি।
যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াতকে বাড়িয়ে দেয়, তাহলে আমরা কি করব, কি আশা এবং ভরসা নিয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এই চাহিদা কামনা করেছি যে এই বরকতময় মাসে আমরা নেক আমল বেশি বেশি করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদের দোয়াকে কবুল করেছেন, রমজান পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তৈয়বা দান করেছেন ভাই, এজন্য আমাদেরকে কি করতে হবে, এই পবিত্র মাহে রমজানের পবিত্রতা আমাদেরকে রক্ষা করতে হবে। অন্য 11 মাস আমরা যেভাবে চলাফেরা করছি, রমজান মাসকে আমাদেরকে একটু ব্যতিক্রম মনে করতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। 12টা মাসের মধ্যে এই রমজান মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি মাস হিসেবে ঘোষণা করেছেন। এজন্য আমরা নিজেরাও এরকমভাবে রোজা রাখবো, আমার আহাল পরিবার যারা রয়েছে তাদেরকেও এই রোজার জন্য আমরা গুরুত্ব দিব, আমার পাড়া প্রতিবেশী যারা রয়েছে তাদেরকেও এই রমজান সম্পর্কে আমরা কী করব, রমজানকে গুরুত্ব দিয়ে পবিত্র মাহে রমজানের রোজা রাখার জন্য তাদেরকে আমরা উদ্বুদ্ধ করব।
এরপরে কি আমরা নিজেরা এরকমভাবে যারা কোরআন তেলাওয়াত করতে পারি বেশি বেশি করে আমরা কি করব? আফজালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন, যে যত ইবাদত রয়েছে সবচাইতে উত্তম ইবাদত হলো কি? পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা। এই মাসে আমরা কি করব? বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী মহাগ্রন্থ আল কোরআনকে আমরা বেশি বেশি করে কি করব? তেলাওয়াত করব। এরপরে যারা কোরআন তেলাওয়াত করতে আমরা পারি না, তসবিহ তাহলিল আছে, এই তসবিহ তাহলিল আমরা পড়ব। সুবহানাল্লাহ, যদি আমি একবার সুবহানাল্লাহ পড়ি, এই রমজান মাসের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে 70 বার সুবহানাল্লাহ বলার সওয়াব দান করবেন। এজন্য আমরা কি করব? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তসবিহ তাহলিল করব। এবং যারা এরকমভাবে আমাদের সমাজের মধ্যে কিছু লোক আছে তাদের সাহারির সমস্যা, ইফতারির সমস্যা, আমরা যারা বিত্তবান আছি তাদেরকে আমরা কি করব? সার্বিক সহযোগিতা করব, যাতে করে আমার পাড়া প্রতিবেশী সে যেন এরকমভাবে ক্ষুধা, এরকমভাবে অনাহার রাত্রে সে কোনো প্রকারের সাহারি না খেয়ে যেন রোজা রাখে, এরকম যেন না হয়। আমার সাধ্য অনুযায়ী আমি তার জন্য চেষ্টা করব, সাহারির ব্যবস্থা করব। এরপরে সারাদিন রোজা রাখার পরে যে সে ইফতার করব, এই ইফতারি সে কি দিয়া করে এটা আপনার আমার খোঁজ নেওয়া দরকার। তারই ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এরকমভাবে কেন্দ্র কমিটি থেকে জেলা, মহানগর বিভাগ, এরকমভাবে থানা, ওয়ার্ড, ইউনিট পর্যায়ে এই ইফতার মাহফিলের ব্যবস্থা করে থাকে। ইফতার মাহফিলের দ্বারা এরকমভাবে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি হয়। কারণ এখানে আমরা যারা আজকে উপস্থিত হয়েছি, কালকে আমাদের সাথে কারোর সাথে কিন্তু এরকমভাবে কি হয় নাই, দেখা হয় নাই। যেহেতু আমরা আজকে এখানে ইফতার মাহফিলে উপস্থিত হয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের জীবনের সমস্ত গুণাগুলোকে রমজান উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। এবং আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের জন্য আমরা দোয়া করব।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি প্রাণ খুলে আলহামদুলিল্লাহ।
আমাদের যে মেহমান আসছেন তিনি আজকের এই রমজানের তাৎপর্য সম্পর্কে, রমজানের গুরুত্ব সম্পর্কে তিনি দিক নির্দেশনামূলক আলোচনা করব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মানতে হবে না মানা লাগবে না? 500 আয়াতকে অস্বীকার করছি।
আমরা তাদের আলোচনা শুনব এবং সামনে যে রমজানগুলো রয়েছে, পিছনে যা হয়েছে, সামনে রমজানের পবিত্রতা যেন আমরা সকলে রক্ষা করতে পারি, সাহারি ইফতারি যেন আমরা সুন্দরভাবে এরকমভাবে পালন করতে পারি এবং মুখের রোজা মুখ দ্বারা যেন কোনো প্রকারের গীবত শেখায়ত না হয়, কোনো প্রকারের গালমন্দ না হয়, কোনো প্রকারের গুনাহের কাজ যেন আমার মুখ দ্বারা না হয়, কোনো প্রকারের গুনাহের কাজ যেন আমার হাতের দ্বারা না হয়, কোনো প্রকারের গুনাহের কাজ যেন আমার চোখের দ্বারা না হয়। এক কথা আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গর দ্বারা কোনো প্রকারের যেন কি না হয়, গুনাহ না হয়। আমরা মনে করি আমি সারাদিন কিছু খেলাম না, কিন্তু আমার মুখ দ্বারা আমি এরকমভাবে গুনাহের কথা বললাম, আমার হাত দ্বারা আমি গুনাহের কাজ করলাম, কিন্তু না ভাই, সারাদিন উপাস থাকার নাম রোজা না।
তাকওয়া বলা হয়েছে কি? পরহেজ থাকতে বলা হয়েছে। সমস্ত গুনাহের কাছ থেকে কি করতে থাকা হয়েছে? পরহেজ থাকতে বলা হয়েছে, বিরত থাকতে বলা হয়েছে। এজন্য আমরা সামনে যে সমস্ত রমজানের রোজাগুলো রয়েছে, আমরা যথাযথভাবে এরকমভাবে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য চেষ্টা করব এবং বেশি বেশি এই নিয়ামতের মাস, এই গনিমতের মাসকে আমরা এরকমভাবে এই গনিমত হিসাবে, নিয়ামত হিসেবে আমরা পালন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন পবিত্র মাহে রমজানের রোজা, সাহারি, ইফতারি, তারাবির নামাজ সহ যাবতীয় আমলগুলো যেন সুন্দরভাবে, যথাযথভাবে ইখলাসের সাথে আদায় করার মতন তৌফিক দান করেন। যারা আজকের ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আমরা দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের আজকের এই আদাবর থানার ইফতারি মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।